বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে ফানি ইউটিউব চ্যানেল হচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি। এই অশ্লীলতার যুগেও সুস্থ ও সুন্দর বিনোদন দিচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি ইউটিউব চ্যানেলটি। তাদের প্রত্যেকটি ভিডিওতে বিনোদনের পাশাপাশি থাকে শিক্ষণীয় কিছু মেসেজও। এই জন্যই অন্য সব ইউটিউবারদের তুলনায় তাদের ভিডিও দেখার চাহিদা অনেক বেশি। কিন্তু আপনি কি জানেন এই চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করা হয়?
জানি না।
হ্যালো কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখবেন দেশ সেরা funny YouTube channel YouTube চ্যানেলের মাসিক ইনকাম কত।
family entertainment video
তাহলে চলেন গাইস, আজ আর এন্ট্রো গল্প বাদ দিয়ে বরাবরের মতো ভিডিওতে একটি লাইক দিয়ে
ভিডিও শুরু করা যাক।
গাইস, আপনারা যারা যারা সেই শুরু থেকে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন শুরুর দিকে এই চ্যানেলে অনেক টিম মেম্বারই ছিল, কিন্তু কোনো এক কারণবশত এই চ্যানেলের ভিডিও থেকে সরে যায়। এই চ্যানেলের পুরনো দুই সদস্য উদাস শরীফ খান ও শমশের আলী। বর্তমানে চ্যানেলটিতে 354টি ভিডিও আপলোড করে 42 লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তবে মাসিকভাবে চ্যানেল থেকে $11,000 ইনকাম করে থাকে, তবে যেটাকে বাংলায় কনভার্ট করলে হয় 13 লক্ষ টাকার উপরে। তবে কোনো কোনো ক্ষেত্রে ভিডিও ভিউজের উপর ভিত্তি করে ইনকাম ওঠানামা করতে পারে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের মাসিক ইনকাম কোনো সময় সেম থাকে না, তবে সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী এই হিসাবটা হয়তো একটু কম বেশি হতেই পারে। তো গাইস, এই ছিল মূলত বাংলাদেশের number 1 funny YouTube channel family entertainment BD YouTube চ্যানেলের মাসিক ইনকাম তথ্য নিয়ে আজকের মতো এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আরো এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।